আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার শিং মাছের মা মাছের পোনা। আপনারা যারা শিং মাছের রেণু পোনা বা শিং মাছের ছোট বড় যে কোনো পোনা আপনারা চাইলে আপনারা চাষ করতে চান, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই উন্নত মানের ভালো মানের পোনা নিয়ে চাষ করতে পারেন। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে আমাদের কাছে পাবেন ইনব্রিডিং মুক্ত সকল ধরনের শিং মাছের পোনা, অথবা আপনারা চাইলে শিং মাছের পাশাপাশি সকল ধরনের ক্যাটফিশ জাতীয়, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা শিং মাছের বা সকল ধরনের মাছের রেণু পোনাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা আমাদের আদর্শ হ্যাচারি থেকে বিগত সাতাইশ বছর যাবৎ সকল ধরনের মাছের পোনা গ্যারান্টি সহকারে সমগ্র বাংলাদেশে বিক্রি করছি। তাই দেরি না করে এখনই আপনারা চাইলে আমাদের কাছ থেকে উন্নত মানের ভালো মানের শিং মাছের পোনাগুলো চাইলে সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি এই শিং মাছের পোনা এককভাবে চাষ করতে চান তাহলে এগুলোকে আপনারা শতাংশ প্রতি সাতশো থেকে আটশো বা নয়শো পোনাও আপনারা চাইলে চাষ করতে পারেন। আর যদি এগুলোকে আপনারা মিশ্রভাবে চাষ করতে চান তাহলে এগুলোকে আপনারা চারশো থেকে পাঁচশো পোনা মজুত করতে পারেন। আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন তাহলে আপনারা যদি শিং মাছ চাষ করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমরা বলবো আপনারা এই উন্নত মানের ভালো মানের হ্যাচারি থেকে বড় জাতীয় ব্রুড মাছ, যেগুলো আপনার মা মাছ, এগুলো থেকে আপনারা যে রেণুপোনা আপনারা উৎপাদন করা হয়েছে সেগুলো পোনা আপনারা নিয়ে চাষ করেন, সেক্ষেত্রে আপনার অতি অল্প সময়ে এগুলোকে আপনারা বাজারজাত করতে পারবেন। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে বাজারের মূল্য সবচেয়ে যে মাছগুলো থাকে সেগুলো হলো আপনার শিং মাছের পোনা। এগুলোকে আপনারা অতি দ্রুত এগুলোকে আপনারা চাইলে বাজারজাত করে চাষ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি বাণিজ্যিকভাবে শিং মাছের পোনা চাষ করতে চান তাহলে চাইলে আমাদের খামার থেকে নিজে এসে আমাদের কাছ থেকে পোনাগুলো চাইলে সংগ্রহ করতে পারেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।